না
নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। মাঠে ভাত খাচ্ছি। সবার ইচ্ছা থাকে মাঠে এসে বাবার সাথে ভাত খাবে, তো সেরকম একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই একটা লাইক দিবেন, তাই তো বন্ধু? বলো, সবাই একটা লাইক দিবেন।
সবাই একটু লাইক দিবেন।
এদিকটা গিয়ে বলো, সবাই একটা লাইক দিবেন।
সবাই একটা লাইক দিবেন, সবাই একটা লাইক দিবেন।
হ্যাঁ, দেখুন বন্ধুরা, আমাদের পাওয়ার টিলারটাও ওখানে রাখা আছে। আমরা মাঠের জমি চাষ করছি।
সুন্দর লাগবে না ওই ভাজা ভালো লাগবে।
তো আপনাদের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।
দিতে না।
আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব দিবেন। আমি এই মিনি পাওয়ার টিলার চালাই, হাত নাঙল।
ওটা আলু, এটা আলু ভাজা মাথায় ভালো লাগবে না।
আপনারা অবশ্যই দেখছেন আমার চ্যানেলে এই চাষের গাড়িটা।
পালিয়ে।
না।